কবে থেকে ব্রাজিল দলের অনুশীলন শুরু হবে এবং প্লেয়ারগুলো কবে যোগ দিবেন ক্যাম্পে? ব্রাজিলের প্রীতি ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করেছেন কোচ কার্লো আনচেলত্তি। তবে এই স্কোয়াড নিয়ে এখনও চলছে অনেক আলোচনা। দলে কিছু লর্ডদের সুযোগ দিয়েছেন তিনি। এবার কেন জানি দল ঘোষণার পরে কেউ ইনজুরিতে পড়েনি। আবার কেন জানি আমার মনে হচ্ছে সিবিএফে চলছে দুর্নীতি। কার্লো আনচেলত্তি কি সত্যিই নিজের মতো করে কাজ করতে পারতেছেন, নাকি ভিতরে ভিতরে অন্য কিছু চলছে তাদের মাঝে? তবে যাই হোক, ব্রাজিল দল ঘোষণা হয়েছে 3 তারিখে। 15 তারিখে ব্রাজিলের ম্যাচ রয়েছে সেনেগালের বিপক্ষে। সেই ম্যাচকে সামনে রেখে অনুশীলনে যোগ দিবেন সেলেসাও বাহিনী। তবে অ্যান্থনিকে নিয়ে কষ্ট থেকেই যায়। আজকের ম্যাচে লিওনের বিপক্ষে 35 মিনিটে আরও একটি গোল পেয়েছেন তিনি। এমন ফর্মে থাকার পরেও কিভাবে দলে জায়গা হারান তিনি, সত্যিই অবাক করেছে কার্লো আনচেলত্তি। অ্যান্থনি 35 ম্যাচে 15টি গোল পেয়েছেন, অবিশ্বাস্য। এদের মধ্যে দলের সবচেয়ে চমক হিসেবে ছিল ভিটর রোককে দলে রাখা। পালমেরাজে যোগ দেওয়ার পর ভিটর রোকের পারফরমেন্স পুরাই আগুন। আজকের ম্যাচেও জোড়া গোল করেছেন তিনি। গত 20 ম্যাচে 20টি গোল অ্যাসিস্ট করেছেন। সে জাতীয় দলে ডাক পেয়েছে। নাম্বার 9 হিসেবে কার্লো আনচেলত্তি রাস্তার প্রতিদান দিবে, এটাই তার কাছে চাওয়া পাওয়া। চলেন দেখি কবে থেকে দল ক্যাম্পে যোগ দিবে। ব্রাজিলের ম্যাচ রয়েছে 15 তারিখ রাত 10টায়। আর এই ম্যাচের 3 দিন আগে প্লেয়াররা ক্যাম্পে যোগ দেন। প্রায় আমরা মোটামুটি ধরে নিতে পারি 11 বা 12 তারিখের মধ্যেই ব্রাজিল ক্যাম্পে যোগ দিতে শুরু করবেন। আর তার একদিন পরেই ব্রাজিল দল দলীয়ভাবে অনুশীলন শুরু করবে। আপনার কি মনে হয় এই স্কোয়াড নিয়ে সেনেগালের বিপক্ষে কি জিততে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। আবির ভাই প্রশ্ন করেছেন, ফিরমিনো কোন ক্লাবে খেলে? ভাই আল সাদের হয়ে। রোয়ান ভাই প্রশ্ন করেছেন, নাম্বার 9-এ সবচেয়ে বেটার গ্যাব্রিয়েল জেসুস? না ভাই, তার থেকে ভালো ভালো প্লেয়ার রয়েছে। রাহুল ভাই প্রশ্ন করেছেন, কোন 18 জন আছে ভিডিও দিয়েন। জি ভাই, অবশ্যই দিব। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।